আজকালকার দুনিয়াতে জোচ্চুরি, ফ্রড এটা হচ্ছে একটা খিদের মতন হয়ে গেছে। যখনই খিদে পাই জল খেয়ে নিই, আবার জল খেয়ে নেওয়ার পর যখন ফের পেট ভরে যায়, ফের যখন আমাদের খিদে পাই তখনই আমরা জোচ্চুরি করার চেষ্টা করি, জোচ্চুরি, ফ্রড। তো এখনকার এই দুনিয়াতে স্ক্যামার ইন্ডিয়ান হোক বা পাকিস্তানি হোক, বেশিরভাগটা পাকিস্তানি স্ক্যামারগুলো হয়। তো এই পাকিস্তানি স্ক্যামারদের কাছ থেকে বাঁচার জন্য আপনাদেরকে আমি তিনটে সেটিং বলবো। সেই তিনটে সেটিং কিন্তু আপনারা করে নেবেন মোবাইল ফোনে, আপনাদের হোয়াটসঅ্যাপে। আর বেশিরভাগটা হোয়াটসঅ্যাপের মাধ্যম থেকেই স্ক্যামাররা ঢোকে মোবাইল ফোনে ভাইরাসের মতন। তো এই ভাইরাস গোটা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে। আপনারা দেখবেন খেয়াল করে হোয়াটসঅ্যাপে নানা রকম টুকিটাকি মেসেজ আসতে থাকে। ওই একটা মেসেজ বা এমনও আসে যে ছোটোখাটো ভিডিও পাঠিয়ে দেয়, পাঠিয়ে দেওয়ার পর সে ভিডিওটাতে যখন ক্লিক করে ঢুকে পড়ে, ঢোকার সাথে সাথেই কিন্তু ওটা অ্যাকসেপ্ট হয়ে যায়। ওটা অ্যাকসেপ্ট যখনই হয়ে যায় তখনই কিন্তু স্ক্যামাররা ওটা ধরে ফেলে আর আপনাকে কিন্তু ওদের মেন মোদ্দার টার্গেট বানিয়ে ফেলে। ওই টার্গেটের শিকার না হওয়ার জন্য আমার যে ভিডিওতে তিনটে সেটিং আপনাদেরকে দেখাবো, এই তিনটে সেটিং কিন্তু আপনারা করে রাখবেন স্ক্যামারদের হাত থেকে বাঁচার জন্য। যদি আপনারা বাঁচতে চান তাহলে এই স্ক্যামারদের জন্য আপনাদেরকে তিনটে সেটিংয়ে অন করে ফেলতে হবে। অন করার পর আপনারা আপনাদের মোবাইলে আরও কিছু সেটিং আছে, সেই সেটিংগুলো আমি আপনাদেরকে বলে দেবো, সেই প্রাইভেসিতেই আপনারা পেয়ে যাবেন। সর্বপ্রথম এই তিনটে সেটিং আপনারা দেখে নিন। দেখে নেওয়ার পর কিন্তু স্ক্যামারদের হাত থেকে, হোয়াটসঅ্যাপ স্ক্যামারদের হাত থেকে আপনারা বাঁচুন। তারপর নেক্সট আমি আপনাদেরকে ফের কিছু সেটিং বলবো, সেই সেটিংগুলো আপনাদের মোবাইলে বানিয়ে নেবেন। এতে কি হবে, আপনাদের ছেলে মেয়ে আপনাদের বা ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকে থেকেও কখনো লিঙ্ক পাঠায়, সেই লিঙ্কগুলো স্ক্যামাররা আপনার দেখে ফেলে। দেখে ফেলার পর কিন্তু ওই লিঙ্কগুলো ঢুকে পড়ার সাথে সাথে কিন্তু আপনার 1000 টাকা থাকুক, 1 লাখ থাকুক, 10 লাখ থাকুক, 50 লাখ থাকুক, সেইখান থেকে কিন্তু একটু একটু করে করে টাকা কাটতে থাকে ওই স্ক্যামাররা। এমনকি এইরকমও ব্যক্তি আছে যাদের পুরোকে পুরো ব্যাংক খালি করে নেয় স্ক্যামাররা। তো চলুন আমি এই তিনটে সেটিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সেটিংগুলো আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে যেয়ে ডান করে দিন, তাহলে দেখবেন স্ক্যামার আর ঢুকতে পারবে না আপনার হোয়াটসঅ্যাপে এবং মোবাইলে ভাইরাস হয়ে। ঠিক আছে, এই তিনটে সেটিং আপনারা দেখে নিন।
দেখা হয়ে গেছে। এইবার আপনাদেরকে আমি একটা কথা বলছি, এই ভিডিওটাকে আপনাদের নিজেদের লোকেদেরকে, যারা আপনার খুব প্রিয়, আপনাদের খুবই চায় তাদেরকে আপনারা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিন। শেয়ার করে দেওয়ার পর আপনারা তাদেরকে বলবেন তারাও যেন ভিডিওটা শেয়ার করে দেয়, যাতে হোয়াটসঅ্যাপে আমরা আমাদের পার্সোনাল অনেক কিছু ফটো শেয়ার করি, অনেক কিছু ফটো শেয়ার করি, ভিডিও কলে কথা বলি, এমনকি আমাদের সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত যে আপডেট থাকে, আমরা কি কি করছি, কি কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, সেই যে সেটিংগুলো থাকে, ওই সেটিংগুলো আপনি তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠান, তো এই সেটিংগুলোকে আপনাদেরকে বজায় রাখতে হবে আর একটা লিমিটেড রাখতে হবে, তারপর কিন্তু স্ক্যামার থেকে বাঁচতে পারবেন, ঠিক আছে? যখনই আপনি ফোনকে আপডেট মারবেন বা ফোন চেঞ্জ করবেন, তখনই কিন্তু মনে করে ওই সেটিংগুলো ফের অন করে নেবেন, ঠিক আছে? তো এই ভিডিওটাকে খুব বেশি বেশি হলে শেয়ার করুন, শেয়ার করে ভিডিওটাকে আপনারা পাঠিয়ে বলে দিন যে সেটিংগুলো যেন করে নেয়। ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।